দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কালিয়াগঞ্জের হাটে। আপনারা দেখছেন কালিয়াগঞ্জের হাটে পর্যাপ্ত মরিচের আমদানি ছিল। তো কি পরিমাণ মরিচ আমদানি এবং দামটা ছিল সেই তথ্যটা আপনাদেরকে দিব। আমরা প্রতিদিনের মতো বাজারটি আপনাদেরকে জানানোর চাই চেষ্টা করি। আপনারা দেখছেন জিরা মরিচ। দর্শক, জিরা মরিচ কালিয়াগঞ্জে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়, জিরা এবং কারেন্ট। তো জিরা গেছে পাঁচ হাজার টাকা থেকে পঁচপান্নশো টাকা, ডাবল ফাইভ জিরো টাকা মন, চল্লিশ কেজি মন। কারেন্ট মরিচ এই হাটে সব থেকে ভালো এবং কারেন্ট মরিচ আজকে কালিয়াগঞ্জের হাটে কেনা বেচা হয়ে গেল ছয় হাজার দুশো টাকা থেকে ছয় হাজার চারশো টাকা। গত কয়েক বছর তুলনায় যে পরিমাণ মরিচের দামটা ছিল সেই পরিমাণ দাম কিন্তু নাই, মোটামুটি মাঝারি আকারে রয়েছে। এমনও দিন গেছে চোদ্দো হাজার টাকা মরিচের মন গেছে, গত তিন বছর আগে চোদ্দো হাজার টাকা মন গেছিল, বর্তমান দাম কম। তো মোটা মরিচ আজকের বাজারে এখানে কেনা বেচা হলো চারা চুয়াল্লিশশো টাকা থেকে পঁয়তাল্লিশশো টাকা চল্লিশ কেজিতে মন। চিকন মরিচ গেছে দর্শক এখানে বিয়াল্লিশশো টাকা থেকে পঁয়তাল্লিশশো টাকা। আমদানি যতই দিন যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে, কারণ কৃষকরা এখন বর্তমান ধান রোপণ করবে। এখানে গুটি ধান এবং সন্না পাঁচ ধানটি পঞ্চগড়ে পর্যাপ্ত পরিমাণে হয়। আর এখানে চিক সর্বশেষ লালি যে ধান, লালি যে মরিচটি রয়েছে, লালি, ফটকা, কমা, এগুলো চল্লিশ, তিরিশ, পঞ্চাশ টাকা মন, কেজি কেজি চলতেছে দর্শক, কেজি চলতেছে। তো এইভাবে দিনকাল চলতেছে। সর্বোপরি আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে বাজারের আপডেটটি জানানোর জন্য, যে কোথাকার বাজার কোথায় কেমন যাচ্ছে আপনাদের বোঝার স্বার্থে চেষ্টা করব বাজারগুলো আপডেট দেওয়ার। আর আমরা একটু ধান কেনা কিনিতে ব্যস্ত থাকি, যার জন্য আপডেটগুলো এগুলো একটু প্রতিদিন কম বেশি হয়, তবে চেষ্টা করব আপনাদের জানানোর। আর আমরা রয়েছি মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স, আমাদের শাহানুর ভাই। আলহামদুলিল্লাহ ওনার মাধ্যমে অনেকে মরিচ কিনে লাভবান হয়েছেন এবং যারা কিনে কিনে নিয়ে যাচ্ছেন, এই যে ফটকা মরিচটি কিনে ভালো মরিচ মিক্স করে গুঁড়া করে বাজারে বিক্রি করতেছেন ছোট ছোট আড়তদাররা, আপনারাও চাইলে আবারও নিতে পারেন। উনি কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই শুকনো মরিচটি পৌঁছে দিচ্ছে। তা আপনাদের যদি কারো লাগে আপনার ওনার সাথে যোগাযোগ করতে পারেন। মার্শাল্লাহ ট্রেডার্স ইতিপূর্বে কারোর সাথে প্রতারিত করেন নাই, ভবিষ্যতে করবে না। আপনারা তার সাথে যোগাযোগ রাখবেন যদি কারো প্রয়োজন হয়, ইনশাল্লাহ আপনাদের দ্বার প্রান্তে উনি শুকনো মরিচগুলো পৌঁছে দিবে। আর মাজারও ভাই রয়েছে এবং শাহানুর ভাই রয়েছে, দুইজনই ভালো মানের মরিচ কিনে দেখে শুনে কিনে। আর এই যে আমাদের কাকা নুরু কাকা দীর্ঘদিন, দীর্ঘ দশটা বছর ওনাদের সাথে ব্যবসা করতেছে। এখান থেকে ওনারা মোকামে মাল নিয়ে যায়, অর্থাৎ ঢাকায় ঢাকায় মাল নিয়ে যায়। এখান থেকে আবার ওনাদের মোকাম থেকে খুচরা যে ক্রেতারা রয়েছে ওনার কাছ থেকে নিয়ে যায়, তারা বিক্রি করে। তো এই ছিল মোটামুটি আপডেট। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে সব রকমেরই তথ্য পাবেন, চেষ্টা করব সব তথ্য দেওয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।